নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে খুব একটা মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আমি আলুর পরোটা। তার নিয়ে আলু কাটে পরিষ্কার করে নিছি আর আলু সিদ্ধ দিয়ে দেবো। তার আগে একটা করে রাখি, আজকে আমি আলুর পরোটা শুধু এমনি বানাবো না, আজকে বানাবো পুর ভরা ঝামেলা ছাড়াই, বেলা বেলি ঝামেলা ছাড়াই সহজভাবে আলুর পরোটা। আর এই আলুর মশলা পরোটা বানানো এত সহজ, পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনার খুবই ভালো লাগবে। এখন এই ধুয়ে পরিষ্কার করে রাখা আলুটা সিদ্ধ হতে দিয়ে দেবো। তার নিয়ে কড়াই বসে দিয়েছি উনানে, কড়াইটির মধ্যে দিয়ে দেবো। এতে কিন্তু আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর থাল দিয়ে ডাইকে দেবো। প্রায় 15 মিনিট হয়ে গেছে আলু সিদ্ধ হতে বসাইছি। এবার দেখুন আলু ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা। এই দেখেন আলু কত সুন্দর ফাটা ফাটা হয়ে গেছে, মানে আলু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আলু সিদ্ধগুলো এবার উঠায় নেবো। আলু তো ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। আলুটা এবার হাত দিয়ে ভালো করে গালাই নেবো। তবে ঠান্ডা হলে তারপরে আমি একটু খুন্তি দিয়ে ভেঙে চড়ে দেবো। গরম থাকতে আলুটা ভাঙলে কিন্তু বেশ সুন্দর ভালো মতোই মিশে যায়। এবার আমি হাত দিয়ে একটু ভালো করে মিশাই নেবো। খুন্তি দিয়ে আলুটা ভেঙে দেওয়ার পরে কিন্তু আমি হাত দিয়েও ভালো করে মিশাই নিছি। এবার এর ভিতরে ময়দা দিয়ে দেবো। আমি এখানে এক বাটি ময়দা দেবো, এখানে প্রায় 150 গ্রাম মতো ময়দা আছে। তারপরে কিন্তু আমি আবারও প্রায় এক বাটি ময়দা দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছু আরও মশলা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি আর রসুন কুচি দিলাম। এবার দেবো টমেটো কুচি, শুকনো লঙ্কা কুচি, স্বাদ মতো নুন। যেহেতু আলু সিদ্ধে নুন ছিল তাই নুনটা একটু কম করে দিলাম। ভাজা জিরার গুঁড়ি, তার সাথে গরম মশলার গুঁড়ি একসাথে মিশানো, এটাও দিয়ে দিলাম। অল্প একটু দেবো বিট নুন, অল্প করে কাসুরি মেথি, অল্প একটু ধনিয়ার গুঁড়ি আর সুন্দর রঙের নিয়ে দেবো হলুদের গুঁড়ি। এবারে অল্প অল্প জল দিয়ে সমস্ত কিছু ভালো করে একটু মিশাই নেবো। সমস্ত কিছু উপকরণ দিয়ে জল দিয়ে কিন্তু ভালো করে আমি মিশাই নিছি। দেখেন আমার এই মিশ্রণটা এরকম ঘনত্বে হয়েছে। এতে কিন্তু এই যে আর পাতলা বা ঘন করা দরকার নাই। এবার আমি উনানে তাওয়া বসাই দেবো। উনানে আবার তাওয়া বসাই দিছি, তাওয়া বেশ সুন্দর গরম হয়ে গেছে। এবারে চামচে করে করে এক চামচ তেল দিয়ে দেবো তাওয়ার উপরে।
খুবই কম তেলে আজকে পরোটাগুলো ভাজা হইব। এবার এই গরম তাওয়ার উপরে এই মিশ্রণটা দিয়ে দেবো।
না এটা খাবে।
একটু চারিদিকে ছড়াই দিলাম। পরোটা দেখেন কত সুন্দর ফুলতে আরম্ভ করছে। এবার আস্তে করে উল্টাই দেবো। পরোটার দুই পাশ দেখেন উল্টায় পাল্টায় বেশ সুন্দর করে লাল লাল করে ভাজে নিছি। একটা পরোটা ভাজতে আমার মোটে 1 মিনিট সময় লাগছে। তো এই পরোটাটা নামাই রেখে বাকি পরোটাগুলো আমি একইভাবে ভাজে নেবো। দেখেন কত সুন্দর হয়েছে পরোটাটা, আর নরম তুলতুলা পুরো একেবারে। তাওয়ায় আবারও 1 চামচ তেল দিয়ে দিলাম। এবার আবারও মিশ্রণটা দিয়ে দেবো। পরোটাগুলো ভাজতে এত ভালো লাগা ধরছে, খালি দোয়া ধরছি আর নামান ধরছি। সব কটা পরোটাই আমার বানানো হয়ে গেছে। শেষে রয়েছে আর খালি একটা, এটা বানালেই হয়ে যায়। পরোটা দেখছেন উল্টানো কত সহজ। দেখলেন তো কত সহজের অল্প সময় বেলাবেলি বা পুর ভরা ঝামেলা ছাড়াই কিন্তু মজাদার এই আলুর পরোটা বানা হলাম। তারপর মশলা আলুর পরোটা দেখতে যতক্ষণই সুন্দর হয়েছে আর সুগন্ধও কিন্তু তেমনই বেরাইছে। আর বানাতে তো একটা পরোটা বানাতে 1 মিনিটের বেশি সময় লাগে না, সেটা আপনারা দেখছেনই কত সহজে হয়ে গেছে। এবার আপনাদের দেখাবো ওই পরোটা কতখানি নরম তুলতেলা হয়েছে আর খাইতে কেমন হয়েছে। অবশ্যই তো আমি সেটা খাইয়ে পরে কমুই, আগে দেখেন পরোটাটা নরম হয়েছে কি সুন্দর।
দেন একটা পরোটা পুরো একদম হাতের মুঠোতে চলে আসবে। দেখছেন কতটা নরম হয়েছে। এবারে পরোটা খাই দিম কেমন স্বাদ হয়েছে। নিয়ে নিলাম বিকালবেলার গরম গরম আলুর পরোটা, আর এর সাথে নিয়ে নেবো টক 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 ঝাল মিষ্টি টমেটোর সস। সকাল বিকাল জলখাবারে কিন্তু বানিয়ে নিতে পারেন এরকম করে বেলা বেলি ঝামেলা ছাড়াই আলুর পরোটা। বানানো যেমন সহজ, দেখতে তো অবশ্যই লোভনীয়, খাইতে স্বাদ, তার সাথে কিন্তু স্বাস্থ্যকরও অবশ্যই। এবারে খাই দেখি আলুর পরোটা আর সস কেমন লাগে। এগুলো আয় খাই যা। আগে গুলোর দিগুলো দেখি খায়া কি কয়। খা, টেস্ট হয়েছে?
হ্যাঁ।
একটু নিবি?
না।
গুলো তো খাইয়া ভালোই কইলো, এবার আমি একটু খাই দিই কেমন হয়েছে। হ্যাঁ রে গুলো বিশাল স্বাদ হয়েছে খাইতে, তাই না? আর পরোটা কত নরম, খালি একবার দেখেন, ধরা মাত্রই কিন্তু ছিঁড়ে যাচ্ছে আর মুখে দিতে মাত্রই মিলে যাচ্ছে। পরোটা যেহেতু আলুর পরিমাণটা বেশি, তা নিয়ে কিন্তু পরোটাটা এত নরম হয়েছে। আর আপনারা যদি ময়দা খাইতে না চান অবশ্যই আটা দিয়ে করতে পারেন, তাহলে কিন্তু খাইতে ভালো লাগবো। এরকম করে কিন্তু আপনারা বানায় পরোটা সকাল সন্ধ্যার টিফিন কিংবা স্কুলের কিংবা অফিসের টিফিনও দিতে পারেন। তা যদি আজকে আমার সহজ রেসিপি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। নমস্কার।